আল্লাহ, তুমি আমার বাচ্চারা ফিরাই দিয়ে যাও গো আল্লাহ, আমার আল্লাহ তুমি রহমত করো, সাহায্য করো গো আল্লাহ।
যারা অর্থ দিয়ে সহযোগিতা নাই বা করতে পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে দানকারী ভাই বোনদের কাছে পৌঁছিয়ে দিন।
বাবা, 3 মাস আগে আমার ফুতের বেদনা উঠছিল, বেদনা উঠছে পরে গামের উপরে গাম, গামের উপরে গাম, মাটির মাঝে গইরিয়া শিকার পারছে। পরে লইয়া গেছি ইয়াত সদর হাসপাতাল, সদর হাসপাতাল লইয়া গেছি। পরে তখন আমার ছেলে দেখি যাও ওই অবস্থা, আমার ছেলে মইরা যাইতেছে গা। পরে আমি ওয়াইসির মাঝে গিয়া আরো 2-3 জন মানুষে আমারে কইছে, কিছু টাকা টুকাও দিছে, তারা আমার হেল্প করছে। পরে তারা নিয়ে আমার ভর্তি করছে ওয়াইসির মাঝে। ভর্তি করার পর আমার ছেলেরে অপারেশন একটা করছে। অপারেশন করছে পরে ডাক্তারে বলছে অ্যাপেন্ডিক্সের রোগ মানে ফচ্চা বাস্ট হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে পেটো। ইনফেকশন হওয়ার কারণে আপনার ছেলের প্রথম অপারেশন সাকসেস হয়েছে না। পরের অপারেশন পায়খানার রাস্তা আমরা তো অনুমতি না, পায়খানার রাস্তা পেটে দা দিয়ে দিছে, আর প্রস্রাবের রাস্তা প্রস্রাব করে, আর পায়খানার রাস্তা পেটে দাও না। আমি গরিব মানুষ, আমার বাচ্চা আমি অসহায়, আমার বাড়ি ঘরই নেই বেলা কইরা, আমার এই বাচ্চারা লই আমি কেমনে কি করবো বাবা, তোমরা কিছু টাকা পয়সা আমারে জোগাড় কইরা দেও আল্লাহর হস্তে।
আপনি কি কাজ করেন?
আমি মাটির কাম করি।
মাটি কাটার কাজ করেন?
জি।
প্রিয় দর্শক, এই মা মাটি কাটার কাজ করে সন্তানের চিকিৎসা কিভাবেই করাবে আপনারাই বলুন, তা কি সম্ভব? চলুন সবাই মিলে এগিয়ে আসি। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতাই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। যারা অর্থ দিয়ে সহযোগিতা নাই বা করতে পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে দানকারী ভাই বোনদের কাছে পৌঁছিয়ে দিন।
আমার জীবনে আমি কষ্ট কইরা কাজ কইরা ভাত খাই, আমি কেউর কাছে হাত পাতি না। আজকে আমার এই সন্তানের এরকম রোগ হইছে বিধায় আমি অনেক দেশবাসীর দ্বারা আমি আল্লাহর হস্তে সাহায্য চাইতেছি। আগে আল্লাহ বাদে দেশবাসী সবাই আমার সাহায্য করতো আল্লাহর হস্তে। আল্লাহ তুমি আমার বাচ্চারা ফিরাই দিয়ে যাও গো আল্লাহ, আমার আল্লাহ তুমি রহমত করো, সাহায্য করো গো আল্লাহ।
প্রিয় দর্শক, সুদূর আমেরিকা প্রবাসী একজন ছোট্ট আন্টির দেওয়া কিছু টাকা আমার কাছে রয়েছেন, তো সেখান থেকে এই অসহায় পরিবারে 10,000 টাকা দিয়ে যাচ্ছি, এই নেন। এবং আপনার জন্য একটি শাড়ি কাপড় দিলাম, আর আপনার ছেলের জন্য একটি লুঙ্গি দিলাম। সেই আন্টির মা বাবার জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ হেরারে দুনিয়াতে শান্তি দেখ, আখিরাতেও শান্তি দেখ।
তো ওনাকে সুস্থ করতে হলে আরো চিকিৎসার প্রয়োজন, তো আপনারা যদি এগিয়ে আসেন তাহলেই সম্ভব ওনাকে আবারও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে দিতে। তো যারা অর্থ দিয়ে সহযোগিতা নাই বা করতে পারেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দানকারী ভাইদের কাছে পৌঁছিয়ে দিন। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।